এই গত জুলাই আন্দোলন অগাস্টের পরে আমার ধারণাই ছিল না যে বাঙালিরা তো গালাগালি জানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অন্যকে গালাগালি করছে, সবাই সবাইকে এর আগে এটা ছিল না। কথায় কথায় ট্যাগ করা হচ্ছে, গালাগালি করা হচ্ছে, ফেসিস্ট বলা হচ্ছে,
দেশের এক নারী উপদেষ্টাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন অভিনেতা স্বাধীন খসরু। গতকাল রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন তিনি।
সব কটি চ্যানেলে দেখানো হচ্ছে। হয় কি অ্যাক্সিডেন্ট, আপত্তিকর কোনো দৃশ্য যদি থাকে এটা ব্লার করা হয়।
অনুশোচনা শিরোনামে দেয়া এই পোস্টে অভিনেতা বলেন, গতকাল আমার ছোট একটি ভিডিও পোস্ট করা নিয়ে অনেক আলোচনা সমালোচনার উত্তাপ ছড়াচ্ছে। এখানে কোনো নারী কেন, নারী পুরুষ বলে কোনো কথা না। সমগ্র মানবজাতিকে সম্মান করি। কাউকে আঘাত বা আক্রমণ করার বিন্দুমাত্র ইচ্ছে বা উদ্দেশ্য ছিল না। এটা ছিল গত কয়েকদিন থেকে ঘটে যাওয়া কিছু ঘটনা থেকে জমে ওঠা আমার একান্তই ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ মাত্র।
তা আমি আর কিছু বলার নাই। রানা ভাই, আব্দুল্লাহ রানা, আপনার জন্য আবারও বলছি, আপনার স্ট্যাটাসটা দেখে আমি হেসেছি।
সবশেষে তিনি বলেন, যদি কেউ মনে কষ্ট বা আঘাত পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। সবাই ভালো থাকুন, মানুষ এবং মানবতার জয় হোক। এর আগে বিতর্কিত মন্তব্যের জন্য তোপের মুখে পড়েন স্বাধীন খসরু। তার কুরুচিপূর্ণ মন্তব্যের সমালোচনা করে ছোট পর্দার অভিনেতা খায়রুল বাশার ফেসবুকে লিখেছেন, একজন অভিনেতা কুরুচিপূর্ণ মন্তব্য বা বিকারগ্রস্তের মতো কথা বলতে পারেন না। অভিনেতা হিসেবে পরিমিতি বোধ থাকা জরুরি। কথায় সংযমী হন। আপনি আমাদের দেখা স্বাধীন খসরু নন, আপনি অশ্লীল খসরু। অভিনেত্রী এলিনা শাম্মী ক্ষোভ প্রকাশ করে বলেন, স্বাধীন নামের একজন পুরুষ শিল্পী একজন নারী উপদেষ্টাকে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ ভিডিও বানিয়ে ভিউ বাণিজ্য নেমেছে। অভিনেতা আরশ খানও প্রতিবাদ জানিয়ে লিখেছেন, রাজনৈতিক মতবাদ একজন মানুষের থাকতেই পারে, কিন্তু আপনি যখন একজন অভিনেতা তখন ন্যূনতম বোধ ও সুন্দর বাচনভঙ্গি জরুরি। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে অভিনয় নিয়মিত নয় স্বাধীন খসরু। হুমায়ূন আহমেদের মৃত্যুর পর থেকেই তিনি নিজেকে আড়ালে সরিয়ে নেন। তবে মাঝে মধ্যে নানা বিতর্কিত কর্মকাণ্ড ও মন্তব্যের কারণে খবরের শিরোনাম হয়েছেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন।